বন্ধুরা, আমরা সবাই জানি যে ramayan আমাদের দেশের যে দুই মহাকাব্য রয়েছে তার মধ্যে একটি। ramayan মনে করা হয় মহর্ষি বাল্মীকির দ্বারা রচিত। মোটামুটি ramayan কী নিয়ে সেটা আমাদের সকলেরই জানা আছে, তবুও একবার বলে নেওয়া যাক। ramayan ভগবান শ্রী রামচন্দ্রকে নিয়ে, ওনার রাজ্যাভিষেক হওয়া থেকে বনবাস, সীতাহরণ, সীতাকে উদ্ধার করা, বানর সেনা নিয়ে এক মহাযুদ্ধ লঙ্কাতে এবং অবশেষে অযোধ্যার রাজা হওয়া। বাল্মীকি রচিত রামায়ণকেই আমরা একমাত্র ইতিহাস বলে মনে করি। তা বাদে বাকি অন্যান্য ভাষায় যেইগুলি রচিত সেগুলি আমরা সাহিত্য বলে ধরে নেব, যেমন বাংলায় কৃত্তিবাসী ramayan, হিন্দিতে রামচরিতমানস ইত্যাদি। বাল্মীকি ramayan বাদে বাকি যেই সব ramayan আছে সেগুলি যদি আমরা চর্চা করি তবে বিভিন্ন রকমের কাহিনী জানতে পারবো যা আসল বাল্মীকি রামায়ণে নেই, কিন্তু তার মধ্যে কিছু কিছু আছে যেগুলি খুবই আকর্ষণপূর্ণ। এমন একটি ramayan অনুযায়ী বলা হয় sita নাকি আসলে লঙ্কাপতি রাবণের কন্যা। আসুন এই কাহিনীটি শুনে নেওয়া যাক। বলা হয় বেদবতী, যিনি একজন ধার্মিক মহিলা ছিলেন, শ্রীবিষ্ণুকে নিজের পতিরূপে পেতে চেয়েছিলেন। তিনি তার এই ইচ্ছেটি পূরণ করার জন্য জগতের সব মায়া ত্যাগ করে এক নদীর ধারে আশ্রম তৈরি করেছিলেন এবং তিনি ওখানেই বসবাস করতেন এবং ধ্যান করতেন। এইরমই একদিন তিনি নদীর তীরে বসে ধ্যান করছিলেন এবং তখনই দানবরাজ লঙ্কাপতি ravan তাকে দেখতে পায় এবং তার সৌন্দর্যে এত মুগ্ধ হয়ে গেছিল যে তার মর্যাদা হানি করবার চেষ্টা করতে গিয়েছিল। রাবণের হাত থেকে বাঁচতে বেদবতী যজ্ঞের জন্য যেই আগুন তৈরি করা হয়েছিল সেই আগুনে ঝাঁপ দিয়ে দেহত্যাগ করেছিল এবং রাবণকে অভিশাপ দিয়েছিল যে পরবর্তী জন্মে তিনি রাবণের মৃত্যুর জন্য দায়ী হবেন। তার পরবর্তী জন্মে বেদবতী রাবণের কন্যা হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মের পরপরই আকাশ থেকে একটি আওয়াজ সতর্ক করেছিল যে শিশুটি তার বাবার মৃত্যুর জন্য দায়ী হবে। নিজের জীবন বাঁচাতে ravan ছোট্ট মেয়েটিকে সমুদ্রে ফেলে দেন। শিশুটি সমুদ্র দেবী বরুণীর কোলে পড়ে যায়। দেবী বরুণী কন্যা শিশুটিকে তীরে নিয়ে যান এবং তাকে পৃথিবী দেবী পৃথ্বীর হাতে তুলে দেন। দেবী পৃথ্বী তখন তাকে রাজা জনকের হাতে তুলে দেন। বাল্মীকি ramayan অনুসারে সীতাকে রাজা জনক একটি ক্ষেতে লাঙল করবার সময় খুঁজে পেয়েছিলেন।